বৌদি নেই।
না, আমি দিয়া চলে যাবো, এইটু খাল পাড়তে চলে যাবো, বেশি যাবো না।
হ্যাঁ, নিয়ে গেছে সব।
আচ্ছা, এই ইন্দো।
আর এই ঘরে ভিতরটা দেখুন।
কোনো ডকুমেন্টস কারণ নেই, সব পুরো শেষ হয়ে গেছে।
ছোট ব্যাগ আছে, ওই ছোট ব্যাগের ভেতরে রেশন কার্ড আছে, বার করে নে। এই ঘরে, এই আমরা যে ঘরে থাকি, এই আমরা যে ঘরে থাকি, চাবি দেওয়া কেন?
পড়ছিলাম, জানতে পারিনি, হঠাৎ থেকে আগুন ধরে গেছে। গায়ে যখন পড়ছে তখন আর পার আর কোন দিকে বার হবো বুঝতে পারছি না, দরজা পাচ্ছি না, যে এরকম হুট করে একদিক থেকে কেন বলে। ওনারা আছে,
আচ্ছা, বলে দাও ছোট করে।
আমার বাচ্চা কাচ্চা সব কিচ্ছু নেই।
তোমাদের ক ভাই? ভাই ভাই তো?
আমার তিনটে ছেলে আর একটা দেওর।
না, একসঙ্গে নিয়ে নি।
কিচ্ছু নেই।
না না, বিয়াস করলে বলবে।
না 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 না, একজন বলবে, যে বলবে একজন বলবে।
দোর ভেঙে আমার বাচ্চাদের বার।
আমরা ভাত খেয়ে সবাই শুয়েছি। শোয়ার পরে মনে হয় আধ ঘন্টার মতো বেশ ঘুম এসছে। ঠিক ঘুমার মুহূর্তের মধ্যে দেখতে পেয়েছি আগুন গায়ে পড়ছে। অমন সঙ্গে উঠেছি, উঠে কোন দিকে যাবো, দরজা খুলবো আর কোন দিকে যাবো কিছু বুঝতে পারছি না। এক ধার দিয়ে সঙ্গে পুড়ে পুড়ে আসছে, সবাই আতঙ্কে আমরা চেঁচামেচি করছি। এবার গ্রামের লোক তারাও এসে কিছু বুঝতে পারছে না যে কীভাবে ছাড়াবো। সে ছাড়ার মতন এমন আগুন আমাদের গায়ে পড়েছে, বাচ্চাদের পড়েছে, বাচ্চারা চেল্লাচ্ছে। আমরা সব কেঁদে হাবু করে কেঁদে উঠেছি যে কোন পথে যাবো, কি করবো, আমরা কিছু বুঝতে পারছি না।
তখন কি ঘরের মধ্যে ঘুমাচ্ছিলেন?
তখন সব ঘরের মধ্যে ঘুমোচ্ছি, দরজা পাচ্ছি না সেই পথে বেরোবো, এমন পথ পাচ্ছি না যে সেই পথে বেরিয়ে যাবো।
তারপর কিভাবে
সমস্ত চাল ডাল যা কিছু ছিল আমাদের গায়ে কাঁধে গানে মধ্যে সব ছুঁড়ে মেরে ছিঁড়ে সব ফেলে আমাদের ছেলে মেয়েদের সে কিভাবে বার করেছে সে তোমাদের কাছে কি বলবো।
ছেলে মেয়েদের কিভাবে বের করলেন?
আর পর ঠেলে ফেলে কারো গায়ে পড়েছে, কিছু কিছু জামা কাপড় যা ছিল সব পুড়ে গেছে, কিচ্ছু নেই এখন। মেয়েদের পরার কাপড় পর্যন্ত কিচ্ছু নেই, সব তার ছারখার হয়ে গেছে। গ্রাম থেকে কিছু কাপড় চোপড় দিয়েছে, সেই সব পরে মেয়েরা রয়েছে, ফের রয়েছে।
কটা ঘর পুড়েছে?
চারখানা ঘর পড়েছে।
কটার দিকে আনুমানিক লেগেছিল?
তখন লেগে 10:30টার দিকে হবে, ঠিক 10:30টা।
সাড়ে তখন কি সবাই ঘুমে বিভোর ছিলেন?
ঠিক ঘুমিয়ে পড়েছি সেই একদম সবাই ঘুমিয়ে পড়েছি সেই সময়টা। টিপ টিপ বৃষ্টি পড়ছিল তার আগে, আর এই শীতের সময় তো সবাই ঘুমিয়েছি। আর ঠিক সেই মুহূর্তের মধ্যে হয়েছে। আমরা নিজে বুঝতে পারছি না সে কি যে আগুন কিভাবে এসছে, এক ধাতে একদম ছারখার হয়ে গেল।
পরিবারের লোকজন কি মানে পুরো অক্ষত আছে?
একদম পুরো সবাই তো আছে এখানে, কিছু কিছু লোক সব বসে আছে, দেখো না, একদম সবাই অক্ষত রয়েছে, তাদের গায়ে কিছু নেই।
না, সবাই অক্ষত রয়েছে,
গ্রাম থেকে কাপড় চোপড় দিলে সেই পরে সব রয়েছে। আমাদের এখন পর্যন্ত খাওয়া তো নেই, কিছু নেই। এখন রান্না ওদের কি খাবো তাও আমাদের ঠিক নেই। এখন আমরা কি সাহায্য চাচ্ছি যাতে খেতে পারি।
কি চাইছেন কি?
এবার আপনারা দেখুন কি করতে পারি এই অবস্থা আমাদের ঘরের তো। আমরা থাকবো কোথায় শীতের সময়? আমার থাকার জায়গা পর্যন্ত নেই। আপনারা যা কিছু একটা ব্যবস্থা করে দিন।
কিভাবে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
আগুনটা কিভাবে যে লাগলো, কারেন্টটা শুনলাম, দেখছি তো কারেন্টটা লেগেছে, কিন্তু কি করে লেগেছে আমরা নিজেরাই জানি না, সব ঘুমোচ্ছিলাম। কি করে বলবো তোমাদের কাছে কি করে লেগেছে তাও বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম দিলীপ মন্ডল।
মোট কটা ঘর পুড়েছে?
চারখানা ঘর পড়েছে।
কি
কিচ্ছু জানি না, ঘুমুচ্ছি আমরা, নির্ভরে ঘুমুচ্ছি, ছাবাল বউ চেঁচাচ্ছে, আমরা দরজা ভেঙে বার করে বেরিয়েছি, একটাকু জিনিস নিতে পারিনি, যেটুকু পরে আছে এইটুকু, আর কিচ্ছু নেই আমাদের।
কি কি ক্ষতি হয়েছে?
আমাদের চাল ডাল সবই তো জিনিস সব কিচ্ছু নেই আমাদের। তোমরা দেখে আসবে, চলো ঘর ভেতরে, কিচ্ছু নেই।
কিভাবে আগুন লাগলো বলে মনে হয়?
আমরা কিচ্ছু জানি না যে কি করে লেগেছে, আমরা তাও জানি না।
কি চাইছেন এখন?
তা আমাদের ঘর দোর দেবে না? আমাদের কি আছে? আমরা খাবোটা কি আর থাকবোটা কোথায়? আমাদের ঘর দোর দাও, কিছু সাহায্য করো। এক্ষুনি আমাদের তো থাকার জায়গা নেই, বাচ্চা কান্না নেই, আমার কোথায় যাবো এই শীতের সময়? আমাদের কাঁথা কম্বল টম্বল কিচ্ছু নেই।
কি নাম কি আপনার?
আমার নাম গোলক মণ্ডল।
ভয়াবহ অগ্নিকাণ্ডে একই পরিবারের চারটি ঘর পুড়ে ছারখার হয়ে গেছে। তাদের খাদ্যদ্রব্য, বস্ত্র বলতে কিছুই নেই। কি বলবেন?
তার জন্যে তো আমার সকালবেলা আমার কাছে যখন খবর যায় তখন শ্যামলদা চলে এসছে, এসে দেখে তার জন্য থানায় চলে গেছে। থানায় থেকে বিডিও গেছে, বিডিও থেকে কি বলে দেখি, তারপরে আমি সেই অঞ্চলের সেক্রেটারির সামনে আমি নিজে এসছে দেখতে।
এখন প্রায় দুপুর 12টা বাজতে চললো, তারা কিন্তু এখনো ক্ষুধার্ত, তারা কিন্তু খায়নি এবং একই পোশাকে রয়েছে। কি ব্যবস্থা নেওয়া হয়েছে আপনার তরফে?
ঠিক আছে, আমি শ্যামলদার সাথে কথা বলি, বিডিও কি ব্যবস্থা নিয়েছে, তারপর আমার অঞ্চলে গিয়ে অঞ্চলে ব্যবস্থা নিয়ে গেছে।
এদেরকে আর্থিকভাবে কোনো মানে সহযোগিতা করবেন গ্রাম পঞ্চায়েত থেকে?
হ্যাঁ, তার জন্য তো এসছি তো।
আপনার নাম?
সুতপা নস্কর, ইটখোলা অঞ্চল প্রধান সাহেবা।